আবারও একটি হিট হয়ে গেছে, মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আর একটি হিট হয়ে গেছে। ভাই খুব সুন্দরভাবে হিটটি করেছেন ডিম রুটির টোপে।
সব যখন গাঢ় হয়ে যাবো তখন তো আপনার হতেই
এই ৮,০০০ টাকা টিকেটে গাজীপুরের পুবাইলে বাঁধনে এই বিদ্যুৎ ভাইয়ের পুকুরে খেলা পরিচালিত হচ্ছে।
চলো আমার তো বললাম চারটা বেশি এমনি
এই পুকুরে খুব সুন্দরভাবে এই ভাইটি মাছটি নিয়ে খেলে যাচ্ছেন।
কিচ্ছু রাখো
অন্য শিকারীরা হেল্প করতেছেন তাকে এই মাছটি তোলার জন্য।
সুতার টান।
আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি, মাছটি কি ক্যাচিং করতে পারে কিনা।
কিচ্ছু রাখো
মাছটি নিশ্চয়ই অনেক বড় আকৃতির মাছ হবে। ওই পারে একটি মাছ তুলে ফেলেছে, আপনারা দেখছেন মাছটি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইটিও খুব সুন্দরভাবে মাছটি খেলছেন। খুব দানবীয় একটি মাছ, সম্ভবত অনেক বড় মাছ হবে, কারণ দীর্ঘ সময় যাবৎ এই মাছটিকে নিয়ে এই ভাইটি শক্তি খাটিয়ে যাচ্ছেন।
মাছের সাইজ কিন্তু ভালো।
মাছটি ক্লান্ত হয়ে অল্প একটু উপরে ভেসে উঠেছিল মাঝখানের দিকে পুকুরে, আপনারা দেখতে পেলেন।
শাঙ্কা শাঙ্কা
খুব সুন্দরভাবে খেলে ক্লান্ত করে মাছটিকে তোলার চেষ্টা করছেন।
তোর মাছের তো কইছে।
পাশে সহযোগিতায় আছে আরও কয়েকজন শিকারী। আরেক শিকারী ভাই ক্যাচিং হাতে নিয়ে বসে আছে। মাছটি দেখা মাত্রই ঝাম করে খেও দিয়ে একটি মাছটি তুলে নেবে, খুব দ্রুত গতিতে তুলে নেবে, যার কারণে পূর্ব প্রস্তুতি সম্পন্ন করেছেন। আমরা এখন দেখতে পাচ্ছি মাছটি অনেকটাই কাছে চলে এসেছে। মাছটি না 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 মাছটি ভেসে উঠতে চেয়েছিল কিন্তু সম্ভব হলো না। আবারও মাছটি মাটিতে চলে গেছে, পানির নিচে অনেক গভীরে চলে যাওয়ার কারণে মাছটি টেনে তোলা সম্ভব হচ্ছে না, খুবই কষ্টকর। যাই হোক, আমরা দেখতে থাকি মাছ ধরার ভিডিওটি।
বামে বামে বামে
বামে বামে বামে হিটের না,
খুবই সুন্দরভাবে শিকারি খেলে যাচ্ছেন। মাছটি এখনও ক্লান্ত হয়নি, কিছুটা ক্লান্ত হলেও পরিপূর্ণভাবে ক্লান্ত হয়নি, কারণ মাছ ক্লান্ত হয়ে ভেসে ওঠার পরই এই চিকন সুতা দিয়ে টেনে মাছটি তুলে ফেলতে সক্ষম হবেন।
বামে যায়, বামে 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 যায়, বামে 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 হিটের না, বামে বামে লইলো বসিটি লইলো ভাই, কাছের বসিটা, কাছের বসিটা, কাছের বসিটা লইলো, লইলো তো বসিটা।
বামে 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 হিট দেন না বামে। কাঁচার শিপটা। খেয়াল রাখতে হবে।
আমরা দেখতে পাচ্ছি পুকুরের ওই পারেও একটি মাছ হিট হয়েছে। একটি মাছ তুলছেন ওই কর্নার একজন শিকারী, রুই মাছ খুব সুন্দরভাবে তুলে নিলেন মাছটি। এই মাছটিও কাছাকাছি চলে এসেছে, তো আমরা এই মাছটিও দেখতে থাকি। এই মাছটিও কাছাকাছি চলে এসেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে। আমরা মাছ ধরার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি চাপিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আপনারা মাছ ধরার ভিডিওটি উপভোগ করুন।
পানি দিতে পারবে।
সুতাটা খাটো করেন, আরো আরো কমান সুতা, আরো কমান, ভালো করে।
মাছটি ভেসে উঠেছে, ক্যাচিং করবে।
অনেক গেলে কাজ টিয়া দে, আপনি টিয়া দে, যান কা হাজিরা দে, হাজিরা দে, হাজিরা দে।
খুবই সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই দানবীয় আকৃতির এই কাতল মাছ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এই কাতল মাছ এই শিকারী ধরে ফেলেছেন খুবই সুন্দরভাবে। মাছ ধরার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাজিরা দে।
ধন্যবাদ।